দুদিন তো প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, আর আজকে সকাল থেকে বেশ ভালোই রোদ বেরিয়ে পড়েছে। তাই সকাল সকাল একটু ঘুরতে বেরিয়েছি। আর আমাদের এই জমি আছে, এই একটা জমির পাশেই আমাদের একটা জমি আছে। বর্ষা নামলেই কিন্তু চাষ শুরু হবে। আর দেখুন পুরো মাঠে কিন্তু জল ভর্তি। এই মাঠ থেকেই সবাই একটু মাছ ধরেছিল, শোল মাছ, গড়ই মাছ। সেইখান থেকে আমাদের একটা বড় দেখে শোল মাছ কিনেছি। আজকে সেই শোল মাছেরই আপনাদেরকে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। কিভাবে বানায় আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে, আর আজকে সকাল থেকে যেমন রোদ উঠেছে তেমন কিন্তু হাওয়াও বইছে। মা, মাছটা নিয়ে আসো গো।
মাছ তো বৌমা মরে গেছে, ধরা হয়েছে তো কখন?
বালতিতে ছিল বলে মনে হয় নড়তে পারিনি, ওই জন্য মরে গেছে। এখনো কিন্তু দেখো শক্ত হয়নি, নরমই আছে।
এই মরেছে।
এই একটু আগেই মরেছে। হ্যাঁ, একদম মাঠের টাটকা শোল। এই দুদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে মাঠে জল উঠেছিল বলে এই শোল মাছগুলো পাওয়া গেছে। আর অনেকে অনেক মাছ ধরছে।
খালের জলও তো প্রচুর উঠেছে, নদীর জল গোটা মাঠ ডুবে গেছে, তাই কত মাছ হয়ে গেছে মাঠে।
হ্যাঁ, আর এইটা আমরা থোকো একশো টাকায় নিয়েছি, পাঁচশো ছশো ওজন হবে। হ্যাঁ, শোল মাছটা দেখুন বেশ বড় সড়ো, তাই না?
হ্যাঁ
আর মোটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, কই মাছ, শোল মাছ পুকুরে উঠেছে। খুব কথা বলেছো তুমি, খুব ভারী লাগছে, কাটতে পারবে তুমি?
দাও দাও বাবা মাছ।
কাটো কাটো, আঁশ ছাড়াতে হবে তো আগে।
শোল মাছের চোখগুলো দেখুন একদম পুরো গুলির মতো, আর তেমনই কিন্তু কালো কুচকুচ করছে। আর মাথাটা দেখেছেন, এই মাথাটা কিন্তু যেমন শক্ত, আর দেখুন একটু চ্যাপটা মতো। এই শোল মাছ তো জ্যান্ত মাছ, আর এই গায়ে কিন্তু প্রচুর লালা লেগে থাকে, তার জন্য ছাই দিয়ে মাছটাকে ভালো করে বেছে নেয়। মাছের গায়ে ছাইটা মাখিয়ে নিলে মাছের যে যে লালাটা আছে ওটা তাহলে কমে যাবে, মাছটা বাছতেও সুবিধা হবে।
এই মাছেরই দেখবেন এরকম জোড়া পাখনা দেখতে পাওয়া যায়, মানে অন্য মাছের যেমন ছোট যে দুটো পাখনা থাকে, এটার পুরো জোড়া পাখনা দেখুন।
বাই।
এই শোল মাছের মাথার মধ্যেও কিন্তু অনেক আঁশ থাকে।
উপর পর্যন্ত
ক
কোথায় কক?
ক
মাছের চাকাগুলো একটু বড় করতে লেজটা একটু ছোট হয়ে গেছে। মাথাটাকে এবার দুভাগ করে কেটে নেব। এই দেখুন শোল মাছের মাথাটা দেখুন কত বড়, অন্য মাছের তুলনায় কিন্তু শোল মাছের মাথা একটু একটু বড় হয়। পাঁচ ছশোর মতো মাছ হয়েছিল, সেখান থেকে দুটো মাথা নিয়ে মোট ন পিস হয়েছে। মাছটা এবার ধুয়ে নিয়ে আসি। আমার মেয়ে দেখুন সেখানে আমড়া ভাজছে।
তোমার কি আমড়া ভাজা হয়ে গেল?
ইয়া
হ্যাঁ, আরো তুলো, আরো তুলো, আমি তুলে দেবো। ওই তো আমি তুলে দিই। এই এক, এই দুই, তিন, গণ গণ, চার, চার।
কি হচ্ছে বাবা?
আমরা ভাজা হচ্ছে,
মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। দুদিন বৃষ্টির কারণে সব জালগুলো একদম সেটিয়ে আছে, ধরতে একটু দেরি হচ্ছে।
একেবারে নরম আমড়া। এই যে ঝড় হয়েছে দুদিন, সেই ঝড়ে আমড়া পড়ে গেছে। এই নরম আমড়ার ডালও খেতে খুব ভালো লাগে, আমরা চাটনিও হয়।
মাছ ভাজার জন্য কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। মাছ ভাজার জন্য তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এবার ভেজে নেব।
মাছের ঝোলের জন্য জিরে আদাটা বেটে নেব।
আমশোল তো আপনারা অনেকেই খেয়েছেন, আর এখন তো আর আম পাওয়া যাবে না, কারণ পাকা আমের সিজন পড়ে গেছে। আর এখন তো আমড়ার সিজন, এই আমড়া দিয়ে একবার আজকে যেভাবে বানিয়ে দেখাচ্ছি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আমড়া দিয়েও কিন্তু দারুণ খেতে লাগে। মাছগুলোকে দেখুন একদম কিন্তু মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
মাছের ঝোলের জন্য সরষেটা মিহি করে বেটে নেবো।
মাছের মুখ আর লেজাটাকেও কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছের ঝোলের জন্য এখানে আমরা আর আলু নিয়েছি। সবার প্রথমে আলুটাকে ভেজে নেব। আলুর মধ্যে অল্প লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মশলা কষার জন্য ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে নিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি, এবার আদা আর জিরে বাটাটা দিয়ে দেবো। আদা আর জিরে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেবো। আদা জিরের সাথে কিন্তু আমড়াটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এক এক করে বাকি মশলা দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। স্বাদ মতো এবার লবণ দিয়ে দেবো। মশলার সাথে কিন্তু সবকিছু ভালো করে কষিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
বৌমা নাও, গাছের আম গুড়ি নিয়ে এসছি, খাও।
একটা করে পড়তেছে, একটা করে খাওয়া হচ্ছে। হম, ওই বছর আমটা খুব সুন্দর গন্ধ, বলো। হ্যাঁ,
এর শরবত খুব ভালো লাগে।
আলু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর মেয়ের জন্য একটা রেখে দিই। মাছটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, এবার শুধু সর্ষে বাটাটা দিয়ে দিলেই কিন্তু আমাদের আমড়া দিয়ে মাছের ঝোল একদম রেডি হয়ে যায়। এবার দিয়ে দেবো সর্ষে বাটা।
মাছগুলো যাতে না ভেঙে যায় তার জন্য একদম হালকা করে নেড়ে নিতে হবে। আমাদের কিন্তু আমড়া দিয়ে শোল মাছের recipe একদম রেডি। এবার নামিয়ে নেব। আর কালারটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা তো আম দিয়ে আমশোল খেয়েছেন, এই আমড়ার সিজনে একবার এই শোল মাছের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। আমড়া দিয়ে করা হয়েছে তো খুব সুন্দর সেন্ট উঠেছে। আজকে যে শান্ত হয়ে খেয়ে নিচ্ছে। কেন সবাই ভাত খেতে বসে পড়েছে। এবার মাছের ঝালটা দিয়ে দেবো। আর মেয়ে তো শুরুই করে দিয়েছে আগে থেকে।
টক টক আমড়ার গন্ধ একটা খুব সুন্দর উঠছে। খেয়ে না, আমড়া দিয়ে শোল মাছের ঝাল টক টক ভালোই লেগেছে, খুব সুন্দর লাগছে। আবার আজকে গরমটাও খুব জোর, গরমের সময়
ভাত নিয়ে দাঁড়াও, খাক দাদু খাক।
শোল মাছের এই জায়গার মাছটা খেতে খুব ভালো লাগে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আমড়া দিয়ে করা হয়েছে, আম দিয়ে তো খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আম দিয়ে সবসময় তো শোলের ঝাল হয়, আমরা দিয়ে হয়েছে, এটা বেশ ভালোই লেগেছে।
হুম, দাদুকে দিয়ে এসো।
দেখো উঠেনি বলে দেখো দু হাত ব্যবহার করছে। দেখো দাদুকে এক পিস মাছ দিবে। হুম, খুব হাসি। আচ্ছা একটু ঝোল দিয়ে দাও, ঝোল।
হ্যাঁ, আলু দাও।
হুম, হুম, বাহ খুব সুন্দর হয়েছে। বলো ভাত দেবো? আপনাদের সাথে আজকে একদম অন্যরকম একটা recipe শেয়ার করলাম, আমড়া দিয়ে শোল মাছের ঝাল। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এমনিতে তো গরম পড়েছে, আর এই গরমে কিন্তু এই রেসিপিটা দারুণ খেতে লাগে। মা বাবা তো খেয়ে খুবই ভালো বলছে। এরকম আরো recipe দেখতে হলে কিন্তু আমার সঙ্গে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মা একটু ভাত দিই।
না, আর ভাত নেবো না।